আসসালামু আলাইকুম। আজকের গল্প গোপনীয় দানের আনন্দ। সুলতান সাহেবের বয়স হয়েছে, চুল দাড়িতে পাক ধরেছে, তবে মনটা এখনও তরুণদের মতোই সতেজ। তিনি শহরে বেশ পরিচিত একজন বিত্তশালী এবং দানশীল হিসেবে তার সুনাম আছে। কিন্তু সুলতান সাহেবের দানের একটা বিশেষ দিক ছিল, তিনি সবসময় চেষ্টা করতেন নিজের দানকে লোকচক্ষুর আড়ালে রাখতে। তার বিশ্বাস ছিল, ডান হাতে দান করলে যেন বাঁ হাতও না জানে। এতেই নাকি সত্যিকারের তৃপ্তি আর শান্তি পাওয়া যায়। শীতের এক সন্ধ্যায় সুলতান সাহেব নিজের অফিসের বারান্দায় বসেছিলেন। বাইরে কনকনে ঠান্ডা হাওয়া বইছে। তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা জীর্ণ শাড়িতে জড়িয়ে ফুটপাতের এক কোণে কাঁপছেন। তার পাশে ছোট ছোট দুটি শিশু নিজেদের পোশাকের মধ্যে গুটিসুটি মেরে আছে। দৃশ্যটা দেখে সুলতান সাহেবের মনটা ব্যথিত হয়ে উঠল। তিনি তার ব্যক্তিগত সহকারীকে ডেকে নির্দেশ দিলেন, যাও, আমার আলমারি থেকে কিছু গরম কাপড় আর কম্বল নিয়ে এসো, আর কিছু খাবারও আনবে। সহকারী নির্দেশমতো সব নিয়ে এলে সুলতান সাহেব নিজেই ব্যাগগুলো হাতে নিলেন। তিনি চাইলেন না কেউ জানুক তিনি কোথায় যাচ্ছেন বা কি করছেন। অন্ধকার ফুটপাত ধরে তিনি দ্রুত পায়ে সেই বৃদ্ধার কাছে পৌঁছালেন। বৃদ্ধা তাকে দেখে প্রথমে একটু হকচকিয়ে গেলেন। সুলতান সাহেব মৃদু হেসে বললেন, মা, এই ঠান্ডায় এভাবে বাইরে থাকা ঠিক নয়। এই নিন কিছু গরম কাপড় আর খাবার। বৃদ্ধা বিস্ময় আর কৃতজ্ঞতা নিয়ে তাকালেন। তার চোখে জল এসে গেল। তিনি হাত বাড়িয়ে নিতেই সুলতান সাহেব দ্রুত হাতে ব্যাগগুলো তার কোলে দিয়ে দিলেন। তারপর বললেন, কাউকে বলবেন না, কেমন? ভালো থাকবেন। এই বলে তিনি আর এক মুহূর্তও দাঁড়ালেন না। দ্রুত পায়ে ফিরে এলেন নিজের বাড়ির দিকে। ফিরে এসে সুলতান সাহেব দেখলেন, তার বুকে এক অদ্ভুত শান্তি অনুভব হচ্ছে। এই দানের কথা কেউ জানল না, কেউ তার প্রশংসা করল না, তবুও যেন তার মনটা আনন্দে ভরে উঠেছে। ফুটপাতের সেই বৃদ্ধা বা তার শিশুরা হয়তো কোনোদিন জানবে না কে তাদের সাহায্য করেছিল, কিন্তু সুলতান সাহেবের কাছে সেটাই ছিল আসল প্রাপ্তি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সুলতান সাহেবের মনটা ফুরফুরে লাগছিল। তিনি অনুভব করলেন, সত্যিকারের দান কেবল অন্যের উপকারই করে না, দাতার মনেও এক গভীর তৃপ্তি ও প্রশান্তি এনে দেয়, যা অন্য কোনো কিছুতেই মেলে না। সেদিন থেকে সুলতান সাহেব আরও বেশি করে গোপন দান করতে লাগলেন, আর প্রতিবারই তার মন এই অলৌকিক শান্তিতে ভরে উঠত। তিনি বুঝেছিলেন, দানের মাহাত্ম্য লোক দেখানোতে নয়, তা নিহিত থাকে নির্ভেজাল ভালোবাসায় আর গোপনীয়তার মাঝে।